নওগাঁর আত্রাই উপজেলার শাহাগোলা ইউনিয়নের মির্জাপুর বাজার চত্বরে বাংলাদেশ জামায়াতে ইসলামী আত্রাই উপজেলা শাখার উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার সন্ধ্যায় শতাধিক গরিব ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আত্রাই উপজেলা শাখার আমির ও পাঁচপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাংবাদিক মোহাম্মদ খায়রুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নায়েবে আমির আসাদুল্লাহ আল গালিব, সেক্রেটারি মোহাম্মদ উসমান গনি সহ উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি মুজাম্মেল হক, পেশাজীবী সম্পাদক শাহিন আহমেদ প্রমুখ।
ইসলামী দল।
এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ইসলাম কায়েম করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের আহ্বান, শরীয়ত অনুযায়ী চলাফেরা করা, দেশকে ভালোবেসে দেশ, জাতি, গরিব দুঃখী ও মেহনতি মানুষের কল্যাণে অবদান রেখে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই সুশীল সমাজের বিত্তবান মানুষদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
মামলা দিয়ে
My Bangla TV news desk.
ঝোলানো হয়েছে। আপনারা।